আসসালামু আলাইকুম, hello guys, welcome to my official Facebook page and YouTube channel. আজকে এক্সপ্লোর করব তাজহাট জমিদার বাড়ি।
এটি হচ্ছে তাজহাট জমিদার বাড়ির টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আমি একটি টিকিট সংগ্রহ করলাম, তারপর তাজহাট জমিদার বাড়িতে প্রবেশ করলাম। এটি হচ্ছে তাজহাট জমিদার বাড়ি যাওয়ার রাস্তা। তাজহাট জমিদার বাড়িটি দেখা যাচ্ছে। রংপুর তাজহাট জমিদার বাড়িটি দেখতে অনেক সুন্দর। 1969 সালে রংপুরকে জেলা সদর দপ্তর ঘোষণা করা হয়। 2010 সালের 25শে জানুয়ারি 8টি জেলা নিয়ে রংপুরকে সপ্তম বিভাগ হিসেবে ঘোষণা করা হয়। সৌন্দর্যের তুলনায় তাজহাট জমিদার বাড়ি অতুলনীয়। জানা যায়, ভারতের পঞ্চম প্রদেশ থেকে অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে মান্নান লাল রায় স্বর্ণ ব্যবসায়ী বসবাস শুরু করেন। তিনি তাজহাট জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা। এই তাজহাট জমিদার বাড়ির দৈর্ঘ্য 76.20 মিটার এবং 15.24 মিটার চওড়া একটি সিঁড়ি আছে, যা সাদা মার্বেলের তৈরি। 2005 সাল থেকে জাদুঘর হিসাবে পরিচালিত হয়ে আসছে। এটি নির্মাণ করতে 10 বছর সময় লাগে প্রায়। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুরের জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমান সময়ে রংপুর তাজহাট বাড়িটি সাদা রং দিয়ে বেষ্টিত। এই তাজহাট জমিদার বাড়িতে মোট 22টি কক্ষ রয়েছে। এখন আমরা তাজহাট জমিদার বাড়ির পেছনের অংশটুকু দেখব। পেছনের দেওয়ালগুলো লালচে খয়েরি রং দ্বারা বেষ্টিত, দেখতে খুবই চমৎকার। ছোট পর্দার নায়ক খায়রুল বাশার তার নাটকের শুটিং করছে। পুনরায় আমরা তাজহাট জমিদার বাড়ির পেছনের অংশে ফিরে এলাম। এটি তাজহাট জমিদার বাড়ির একদম পিছনের অংশটুকু। পেছনের অংশটুকু সাদা লালচে খয়েরি রং করানো। তাজহাট জমিদার বাড়ির সামনে অংশটিতে যাওয়ার জন্য বাম পাশে একটি রাস্তা রয়েছে।
Thanks for watching my video.